প্রিয় হাজিরিন, দশ দিনের রোজা যখন বলা হয়েছে, অন্য একটি হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ছাড়েন নাই। আরবাআতুন লাম ইয়াদাহুন্না নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে ছিল আশুরার রোজা, দ্বিতীয় নম্বরে ছিল জিলহজ মাসের দশ দিনের রোজা, তৃতীয় নম্বরে ছিল প্রত্যেক মাসের চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা, চতুর্থ নম্বরে ছিল ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত। আমাদের মা হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি কখনো এই চারটি আমল ছেড়ে দেন নাই। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মুসল্লি ভাইরা আমার, দশ দিনের রোজা বলতে নয় দিন রোজা রাখা যায়, একদিন রোজা রাখা সম্ভব নয়। প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা যায়, কিন্তু দশ এগারো বারো তিন দিন হলো কোরবানি। এই তিন দিন রোজা রাখা আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এই তিন দিন হলো আল্লাহ পাকের মেহমানদারি। আল্লাহ পাক তার বান্দা বান্দিকে মেহমানদারির ব্যবস্থা করেছেন। আল্লাহর মেহমানদারি যে গ্রহণ করে না, আল্লাহর আতিথ্যতা আতিথ্যতা সেবা যে গ্রহণ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন মেজবান হয়ে তিনি তার বান্দাকে মেহমানদারি করাবেন, এটা যে গ্রহণ করে না, তাহলে ওই ব্যক্তির মতো পোড়া কপাল আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন দিনের রোজা, এই এগারো দশ এগারো বারো তিন দিনের রোজা হারাম করে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কথা হলো তাহলে দশ দিন রোজা কেমন করে হয়? প্রথম দশ দিনের রোজা কেমন করে হয়? প্রথম নয় দিনের রোজা কন্টিনিউ করা যায়, দশ তারিখ রোজা রাখা যায় না। তবে দশ তারিখ একটা আমল আছে, ওইটা করা যায়। ওই আমলটা যদি আপনি আমি করতে পারি, তাহলে আপনার আমল নামায় ওই দশ তারিখের রোজার সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই আমলটা হলো কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমল ছিল ঈদের দিনের এই ঈদের দিনের নবীজির সুন্নত আমল ছিল এই। ঈদুল ফিতর যখন আগমন করতেন, তখন ফজরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিছু খাবার খেয়ে, কিছু মিষ্টান্ন খাবার খেয়ে, খেজুর বা পায়েস যাই হোক মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে সেটা তিনি বেজোর খেতেন, বেজোর খেজুর খেতেন, বেজোর বেজোর পরিমাণে খেয়ে তিনি ঈদুল ফিতরের নামাজ আদায় করতেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো ঈদুল ফিতরের সুন্নত। আল ঈদুল আজহার সুন্নত তার ভিন্ন। ঈদুল আজহার সুন্নত হলো ফজরের পরে সকালবেলা যখন সে খুব প্রত্যুষে সুবহে সাদেক হয়ে যাওয়ার পর পরই ঈদুল আজহার নামাজ আদায় করবে। ঈদুল নামাজ নামাজ ঈদুল আজহার নামাজ আদায় করার পূর্বে সে কিছু ভক্ষণ করবে না, সে কিছু খাবে না। ঈদুল ফিতরে খাওয়াটা ছিল সুন্নত, আর ঈদুল আজহায় না খাওয়াটা সুন্নত। ঈদুল আজহায় না খাওয়াটা সুন্নত। তো এই সুন্নতটা যদি কেউ আদায় করতে পারে তো ঈদুল আজহার নামাজ পড়ে সে গিয়ে কোরবানি করবে। কোরবানি করার পরে কোরবানির গোশত দিয়ে সে প্রথম খাবারটা গ্রহণ করবে। এই যে অল্প সময় সে না খেয়ে থাকলো, অল্প সময় সে না খেয়ে থাকলো, তো এটার কারণে, এই আমলটার কারণে ওই দিনের রোজার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরা, বাবাজিরা আমার, গেল ঈদুল আজহার দিনের আমল। ঈদুল আজহার আগের দিনের একটা আমল আছে, যেদিনকে নয় তারিখের আমল বলা হয়, আরাফার দিনের আমল বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনকে সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। কোরবানির আগের দিনটি হলো আরাফার দিন। কোন দিন ভাই? কোরবানির আগের দিনটা আরাফার দিন। অর্থাৎ আরাফার দিন কোনটি? এই ব্যাপারে কিতাবুল ফিকহি আলাল মাযাহিবিল আরবাআ, এরপরে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি রচিত বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি সহ আরো অনেক কিতাবের ভিতরে রয়েছে আরাফার দিন বলতে কোন দিন বোঝানো হয়। তারা সকলে বলেছেন আরাফার দিন বলতে বোঝানো হয় ইয়াউমুত তাসি'i মিন যিল হিজ্জা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখকে আরাফার দিন বলা হয়। বলেন না সুবহানাল্লাহ। জিলহজ মাসের কয় তারিখকে ভাই? নয় তারিখকে আরাফার দিন বলা হয়। তাহলে জিলহজ মাসের নয় তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করতেন, রোজা রাখতেন এবং এটাকে মুস্তাহাব মুস্তাহাব বলা হয়েছে। জিলহজ মাসের নয় তারিখ রোজা পালন করা এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা কোরবানির আগের দিন জিলহজ মাসের নয় তারিখ আমরা রোজা পালন করব। ওই দিন হলো আরাফার দিন।
আরাফার দিন এটি আরাফার ময়দানের সাথে সম্পর্কিত নয়। আরাফার দিন হাজিদের আরাফায় অবস্থানের সাথে রিলেটেড নয়। কারণ আমাদের সম্মানিত হাজী সাহেবরা জানারা হজে গিয়ে আরাফার ময়দানে নয় তারিখ অবস্থান করেন, নয় তারিখ অবস্থান করেন, তো তাদের জন্য রোজা নয়। তো সেই হাজী সাহেবদের জন্য রোজা নয়। হাজী সাহেবদেরকে বরং বলা হয় যে আপনারা রোজা রাখলে দুর্বল হয়ে যেতে পারেন, রোজা রাখলে আপনাদের প্রবলেম হতে পারে এই দিনে, এই জন্য তাদেরকে রোজা না রাখার ব্যাপারে ওই দিন উৎসাহিত করা হয়। তাহলে এই রোজাটা আরাফার দিনের সাথে সম্পর্কিত নয়, বরং এটা তারিখের সাথে সম্পর্কিত। যে কোনো আমল এটা আমাদের তারিখের সাথে সম্পর্কিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু বিরুইয়াতিহি। নবীজি আমার বলেন, তোমরা চাঁদ দেখে রোজা পালন করো আর চাঁদ দেখে ঈদ করো। সুতরাং এটা তারিখের সাথে সম্পর্কিত, চন্দ্র মাসের তারিখের সাথে সম্পর্কিত। যারা আমরা রোজা রাখবো ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাক আমাদের যাদেরকে তৌফিক দিবেন রোজা রাখার জন্য, আমরা আরাফার দিন রোজা রাখবো। এই আরাফার দিন হলো জিলহজ মাসের নয় তারিখ। এই আরাফার দিনে যদি রোজা রাখতে পারি, তাহলে আল্লাহ আপনার আমার নসিবে কি লিখে দেবে একটু জেনে যান, শুনে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামি ইয়াউমি আরাফা, আরাফার দিবসের রোজা, আরাফার দিবসের রোজা রাখার বদৌলতে আমি আমার আল্লাহর কাছে এই কামনা করি, এই আশা করি যে আল্লাহ পাক আমার পিছনের এবং সামনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। পিছনেরও এক বছরের গুনাহ, সামনেরও এক বছরের গুনাহ, পূর্বের পরের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আমলের মাধ্যমে আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কি গুনাহ মাফ করে দিবেন? সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। যদি তার আমলনামায় সগীরা গুনাহ না থাকে, আল্লাহ পাক তার কবিরা গুনাহকে হালকা বানায় দিবেন। সুবহানাল্লাহ। যাও না থাকে আল্লাহ তার রফু দারাজাত করবেন, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এই গেল পিছনের গুনাহ মাফ। সামনের গুনাহ কেমন করে মাফ হবে? এখন পর্যন্ত যেই গুনাহটা সংগঠিত হয় নাই, যে গুনাহটা এখন পর্যন্ত আমার দ্বারা সংগঠিত হয়নি, সেটা কেমন করে মাফ হবে? এর ব্যাখ্যায় বলা হয়েছে, এই আমলের মাধ্যমে এক বছরের গুনাহ, সামনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এর ব্যাখ্যা করেছেন এভাবে, ইয়াহফাজুহুল্লাহু তাআলা মিনাজ যুনুবি বিহা, এই আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে আগামী এক বছর গুনাহ করা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো একটা ব্যাখ্যা করেছেন, ইউতিহুল্লাহ ইউতিহিল্লাহু সাওয়াবা মিনার রহমা, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই আমলের বদৌলতে অসংখ্য অগণিত সওয়াব, অসংখ্য অগণিত সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য এই আমলগুলো এত বেশি দামি, এই আরাফার দিনের রোজাটা এত বেশি দামি। কেন দামি? এই দিনে, এই দিনটা আল্লাহ পাকের কাছে খুব বেশি পছন্দের। কারণ সম্মানিত হাজী সাহেবরা, আল্লাহর প্রিয় বান্দারা এই দিন ওই আরাফাতের ময়দানে পাগলের বেশে আউলা কেশে সকলে হাজির হয়, আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে। সমস্ত নবী রসুল আরাফার দিনে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। প্রিয় হাজিরিন, এই জন্য এই দিনটি আল্লাহ পাকের কাছে এত বেশি প্রিয়। আল্লাহ পাক এই দিন তার অসংখ্য অগণিত বান্দা বান্দিকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কত বেশি মাফ করে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মুয়াত্তা কিতাবের ভিতরে লেখেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তাই মালিকের ভিতরে লেখেন, জিলহজ মাসের নয় তারিখ আরাফাতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসংখ্য অগণিত বান্দাবান্দিকে এত বেশি পরিমাণে ক্ষমা করে থাকেন, এত বেশি পরিমাণে ক্ষমা করে থাকেন, যেই ক্ষমার দৃশ্য দেখে, যেই ক্ষমার দৃশ্য দেখে ইবলিশ শয়তান নিজেকে ছোট মনে করে, ইবলিশ শয়তান সে নিজেকে বড় তুচ্ছ মনে করে। আল্লাহ পাকের ক্ষমার দৃশ্য দেখে ইবলিশ শয়তান সেদিন ছোট হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর ক্ষমার এই দৃশ্য দেখে ইবলিস শয়তান সেদিন নিজেকে খুব ছোট মনে করে, নিজেকে খুব লাঞ্ছিত মনে করে, অপমানিত মনে করে। এত বেশি ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন ওই আরাফাতের দিবসে করে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি মান্নত করে যে আমি আমি বছরের সর্বশ্রেষ্ঠ দিনে রোজা রাখবো, কেউ যদি এমন একটা মান্নত করে আল্লাহর কাছে, আল্লাহ তুমি যদি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, তুমি আমাকে যদি এই হালাল জিনিসটি দান করো, এভাবে যদি মান্নত করে তাহলে আমি বছরের শ্রেষ্ঠ দিন তোমার জন্য রোজা পালন করব। এরকম যদি কেউ মান্নত করে তাহলে সে শুধু বলেছে বছরের শ্রেষ্ঠ দিনে রোজা রাখবে, তাহলে তিনশত পঁয়ষট্টি দিনের কোন দিনটাতে সে রোজা পালন করবে? ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তার এই মান্নত পূরণ করার জন্য তাকে একটা অপশনই বাকি আছে, সেটা হলো এই সর্বশ্রেষ্ঠ দিন যদি তাকে রোজা রাখতে হয় তাহলে আরাফার দিনে তাকে রোজা পালন করতে হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই জন্য ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করা হয়েছিল। কি প্রশ্ন করা হয়েছিল? যে রমজান মাসের শেষ দশ দিন আর জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দুইটার ভিতরে কোনটা আফদল, কোনটা উত্তম? তখন তিনি জবাব দিয়েছিলেন, ক্বালা ইবনু তাইমিয়া আল আশরুল আল আশরুল আউয়ালু মিন যিল হিজ্জা আফদালু মিন আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশ দিনের চেয়ে জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক বেশি মর্যাদাবান। জোরে বলেন না সুবহানাল্লাহ।